আসসালামু আলাইকুম। আমি engineer M S H Saiful Islam, Rangpur দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। আজকে যে সিস্টেমটা নিয়ে আলোচনা করব সেটা হলো সোলার সিস্টেম। এবং সোলার সিস্টেম আগে ছিল এক ধরনের, এখন হয়েছে খুব চমৎকার চমৎকার এসি এবং ডিসি, এসি এবং ডিসি। তো এই দুইটা সিস্টেম, এই সোলারটা থেকে এসি আসে আর এই এসি তো এসি আসে। তো এই জিনিস, এই দুইটা কমন হাইব্রিড তৈরি হয়েছে। হাইব্রিড ফিরে আবার ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারি দেওয়ার পরে এই সমন্বয়ে যে সার্চিং কারেন্টটা আসে, ডিসি থেকে এসি, এসি থেকে এসি, এই আবার ব্যাটারিতে স্টোরেজ থাকে। এই স্টোরেজ থেকে এই ব্যাংকিং ক্যাপাসিটির মাধ্যমে লোড দেওয়া হয়। তো লোডটা এমন পর্যায়ে একটা সাডেন টাইমে কার্যক্রম করে, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিদ্যুৎ যতক্ষণ পর্যন্ত সূর্যের তাপ থাকে ততক্ষণ পর্যন্ত সোলার লোডে চলে। এটা রিলে আছে, রিলের মাধ্যম দিয়ে কন্ট্যাক্ট হয়। তো কন্ট্যাক্টটা হইলে যেমন যদি তাপমাত্রা কম থাকে, সাডেন তাপমাত্রা না থাকে, তাহলে তখন সোলার থেকেই লোড নেবে না, নেবে এসি থেকে, এসি বিদ্যুৎ, তড়িৎ বিদ্যুৎ থেকে। আর যখন সূর্যের আলো প্রখর থাকবে তখন ডিসি থেকে তাপ নিয়ে ডিসি বিদ্যুৎ তৈরি করে ইনভার্টারের মাধ্যমে ডাইভারশন করে এসি করিয়ে লোডে সাপ্লাই দেবে। তো দিনের বেলা সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই টাইমের মধ্যে যত বিদ্যুৎ উৎপন্ন হবে সেই বিদ্যুৎটা আমরা বাসা বাড়িতে বা পানি সেচ প্রকল্প ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতে পারি। তো আমাদের যে ঢাকা শহরে বা বিভিন্ন ঢাকা শহর, চট্টগ্রাম শহর, কুমিল্লা শহর, যে মানে বড় বড় শহরে যদি এক মানে বিল্ডিংয়ের ওপর সরকারিভাবে আমি প্রত্যেকটা বিল্ডিংয়ের ওপর সরকারিভাবে যে দুই কাটা, তিন কাটা, চার কাটা এইটা সমস্ত লেআউট তৈরি করিয়ে যদি স্ট্রাকচারের মাধ্যমে যদি বিদ্যুৎ উৎপন্ন করা হয়, তাহলে আমি মনে করি প্রত্যেকটা বাড়িতে পাঁচ কিলোওয়াট, দশ কিলোওয়াট, দুই two point two kilowatt, three kilowatt এটা বিদ্যুৎ উৎপন্ন করা যাবে। বিদ্যুৎ উৎপন্ন করলে এখান থেকে আমরা আট ঘন্টা যে সোলার থেকে বিদ্যুৎটা তৈরি করব, এই তৈরি বিদ্যুতে আমাদের বাসা বাড়িতে ব্যবহার করা যাবে। ব্যবহার করা গেলে আমাদের খুবই লাভবান। তো আমাদের যে ইনভার্টারগুলো তৈরি হয়েছে সেটা নিম্নতম ষাট ভোল্টেজ থেকে ষাট ভোল্টেজ থেকে পাঁচশো ভোল্টেজ। তো পাঁচশো ভোল্টেজে আমার সব সময় যে জেনারেটরগুলো আমরা তৈরি করি সেই জেনারেটরগুলো ভোল্টেজ হলো ফোর ফোরটি, চারশো বিশ আমরা দিয়ে থাকি ফোর ফোরটি, চারশো চল্লিশ এই বা তিনশো আশি, এইটা সাডেন একটা অঙ্ক গাণিতিক সূত্রে, কিন্তু মুখে বলি আমরা ফোর ফোরটি চারশো চল্লিশ, কিন্তু সূত্র বলে তিনশো আশি। তো আমরা সবসময় যদি আমরা ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করি, যদি দিতে পারি, তাহলে এটা দিয়ে আমাদের বাসা বাড়ির লিফটও চলবে, এসিও চলবে, সবই চলবে, কোনো পার্থক্য নেই। কিন্তু কথাটা হইল দিনের বেলায় এটা কাজ সম্পন্ন হবে, রাতের বেলায় আমরা এসি থাকি ব্যবহার করব, তাহলে আমার ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে। এই সাশ্রয় বিদ্যুৎটা আমরা অনেক অনেক ডেভেলপ করতে পারবো। আগামী দিনে এই প্রকল্প আমি নিজেই করতেছি এবং বোঝানোর চেষ্টা করব বিভিন্ন মাধ্যমে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।